কোথায় যাচ্ছেন?
শানু, আমার সামনে এখন অনেক কাজ বাকি, আমাকে আমাকে যেতে দিন।
না সাহেব না, আমাকে ছেড়ে আপনি যাবেন না।
শানু, আমার এই ছন্নছাড়া জীবনের সাথে নিজেকে জড়িয়ে তুমি ভুল করছো, তুমি ভুল করছো শানু।
ভুল আমি কখনই করি না সাহেব। আমার সংগ্রামী জীবনের সাথে আপনার মতো পুরুষের প্রয়োজন, যার হাত ধরে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি।
শানু, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
কি বুঝবো, কি শুনবো তোমার কথা? আমি তোমাকে সেই দিনই চিনেছি যেদিন আমার বুকের উপর থেকে ধারালো তলোয়ার ছিনিয়ে নিয়ে আমার জীবন বাঁচিয়েছিলে।
শানু, যে ক্রিমিনাল তোমাকে খুন করতে চেয়েছিল তারই একজন শয়তান তেজা চক্রান্ত করে আমাকে খুনি বানিয়েছে। আমাকে মিথ্যে পাগল বানিয়ে আমার সততাকে নিয়ে ছিনিমিনি খেলেছে। আমার একমাত্র আদরের বোন লিজা, আমার লিজাকে হত্যা করেছে। আমার বিরুদ্ধে সমস্ত মিথ্যে ষড়যন্ত্র ছিন্ন করে সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে, প্রতিশোধ নিতে হবে, চরম প্রতিশোধ।
হ্যাঁ সাহেব, প্রতিশোধ আমাকেও নিতে হবে। ডক্টর ডিন সুস্থ মানুষদের খুন করে তাদের কিডনি বিদেশে পাচার করে। আমার বাবা ডাক্তার এহসান সেই অপকর্মের বাধা দিলে তাকে উল্টো অপবাদ দিয়ে জেলে পাঠিয়ে দেয়। আমার বাবাকে অপমান করার প্রতিশোধ আমি নেব। তোমার উদ্দেশ্য আর আমার উদ্দেশ্য এক। এবার বলো, তুমি আমাকে ছেড়ে চলে যাবে? শাহেদ।
কাল্লু, কাল্লু,
মাইজি, মাইজি আপনি জিন্দা আছেন মাইজি? হে ভগবান!
কাল্লু, ভাইয়া ছাড়া পায়নি?
না না মাইজি, বড়া মালিককে পুলিশ ধরিয়া নিল, আদালত বড়া মালিককে পাগল বানাইলো। এখন এখন বড়া মালিক হাসপাতালে আছে,
না, ভাইয়া পাগল হতে পারে না। আমি ভাইয়ের কাছে যাব। কাল্লু, ভাইয়া কোন হাসপাতালে আছে বলো, বলো কাল্লু, ভাইয়া কোন হাসপাতালে আছে?
জনকল্যাণ হাসপাতাল।
আপনি বোধহয় সাহেব সাহেবের বোন।
জি।
স্যার আপনার জন্য ল্যাবরেটরিতে অপেক্ষা করছেন, আসুন।
তুমি?
জি, আমি লিজা।
ও, তুমি তাহলে ফরেস্ট অফিসার শাহেদের বোন।
আমার ভাইয়া কোথায়? কেমন আছে আমার ভাইয়া?
ভালো, খুব ভালো।
আমি আমি ভাইয়ের সাথে দেখা করব। আমাকে আমার ভাইয়ের কাছে নিয়ে চলুন।
ওয়েট ওয়েট মিস লিজা, সব হবে। এত তাড়া কিসের? শিবা।
হারামজাদি, তুই বেঁচে আছিস? আমার হাতের আঘাত খেয়েও তুই বেঁচে আছিস?
আমাকে ছেড়ে দাও, আমি ভাইয়ের কাছে যাব, ভাইয়ের কাছে যাব।
আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
ডাক্তার শানু, সুপ্রিম কোর্টে আপনার বাবার শুনানি ডেট পড়েছে আগামী পরশু। ওই দিন কোর্টে তাকে নির্দোষ প্রমাণ করা না গেলে আদালত একতরফাভাবে তার বিরুদ্ধে ডিগ্রি প্রদান করবে।
না, এ হতে পারে না। তাহলে যে আমার এতদিনের সমস্ত শ্রম সাধনা মিথ্যে হয়ে যাবে। আমি যে বাবাকে কথা দিয়েছি, আমি তাকে নির্দোষ প্রমাণ করবই।
ডাক্তার শানু, আর দেরি না করে যেমন করেই হোক দুদিনের মধ্যে সমস্ত প্রমাণাদি জোগাড় করুন। এছাড়া আপনার বাবাকে যে বাঁচানোর আর কোনো উপায় নেই ডাক্তার শানু।
না, এ আমি হতে দেব না, কিছুতেই না। শাহেদ, শাহেদ,
কি হয়েছে শানু?
বাবার কেস সর্বোচ্চ আদালতে ওঠার সময় আছে মাত্র দুদিন। প্রমাণ জোগাড় করতে না পারলে প্রমাণের অভাবে আদালতের রায় বাবার মৃত্যুদণ্ড হবে।
শানু, তুমি শান্ত হও। শানু,
ছি আপু,
রাজু, রাজু, রাজু,
আপু, শেষ পর্যন্ত তুমি তোমার প্রতিজ্ঞার কথা ভুলে নিজের স্বার্থের কথা ভাবছো।
রাজু ভাই আমার, আমার কথা শোন।
না, যে বোনের নিষ্ঠা সততার প্রতি আমার অগাধ শ্রদ্ধা ছিল, বিশ্বাস ছিল, আজ সেই শ্রদ্ধা নষ্ট হয়ে গেছে, সেই বিশ্বাস আমার ভেঙে গেছে।
রাজু,
হ্যাঁ আপু, তুমি না বাবার উপর অন্যায়ের প্রতিশোধ নিতে নিজেকে তিলে তিলে গড়ে তুলেছ, আর সেই তুমি ব্যক্তি স্বার্থের কাছে হার মানলে। আসলে তুমি একটা স্বার্থপর ছাড়া কিছুই নও।
রাজু, রাজু, আজ সেই ভদ্রলোককে জড়িয়ে আমাকে অপমান করছিস, সেই ভদ্রলোক কি তোর বোনকে ডক্টর ডিনের হাত থেকে বাঁচিয়ে এনেছে? নিজের জীবন বাজি রেখে শত্রুদের সাথে মোকাবেলা করেছে, আর আজ তাকে জড়িয়ে তুই আমাকে অপবাদ দিলি, স্বার্থপর ভাবলি।
আপু, আপু তুমি আমাকে ক্ষমা করে দাও,
রাজু,
তুমি আমাকে ক্ষমা করে দাও আপু।
আমার ভাই রাজু।
আচ্ছা, ওই যে ছেলেটা, কি নাম যেন তার? ও হ্যাঁ, মনে পড়েছে, রাজু। ও কেমন আছে রে?
সে আমি কি জানি।
আসলে ও তোকে খুব ভালোবাসে।
ভাইয়া ভালো হবে না বলছি।
রাজু?
আপনি আপনি আমাকে চেনেন?
হ্যাঁ রাজু, আমি আমি সে লিজার হতভাগা ভাই।
ভাইয়া, আমাকে আপনি ক্ষমা করে দিন ভাইয়া।
রাজু, রাজু, লিজাকে হারিয়ে আজ আমি খুনি পলাতক আসামি।
না শাহেদ ভাই না, আপনাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার কাছে অনেক তথ্য আছে। ইন্সপেক্টর হায়দার তেজার শিবার সাথে হাত মিলিয়েছে, আর এদেরই সাথে হাত মিলিয়ে অপকর্ম চালিয়ে যাচ্ছে ডক্টর ডিন।
ডক্টর ডিন জেনে গেছে আমি ডক্টর এহসানের মেয়ে। এখন এখন সে আমাদের উপর হামলা চালাতে পারে।
না শানু না, সেই সুযোগ আর ডক্টর ডিন পাবে না। ক্রিমিনাল তেজার জীবনের সাথে তাকেও জীবন হারাতে হবে। কেউ তাদের বাঁচাতে পারবে না, কেউ না।
মামুনি, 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 মামুনি,
রহমত চাচা, আপনি?
মামুনি, সাহেব সাহেবের বোন ডাক্তার দিনের সঙ্গে হাসপাতালে দেখা করতে এসেছিল, উনি তাকে আটকে ফেলেছে।
চাচা, আমার বোন, আমার বোন নিজে বেঁচে আছে। রাজু, ঠিক আছে আপনি যান। শানু, আমাদের দেরি করা চলবে না। রাজু, তুই প্রস্তুত থেকো, চলো। তুমি ওদিকে যাও, আমি এদিকটা দেখছি। কুইক।
দাঁড়ান বড় সাহেব, অনেক অন্যায় করেছেন আপনি, আজ আপনাকে আমি এখান থেকে যেতে দেবো না।
রহমত, আমার সামনে থেকে সরে যা।
না।
রহমত,
আমি বড় সাহেবকে বাধা দিতে চেষ্টা করেছি, বড় সাহেব লিজা মামুনিকে নিয়ে পালিয়ে গেছে। যান মা, আমার জন্য ভাববেন না, লিজা মামুনিকে বাঁচান। যান, যান মা, যান।